সুপ্রিয় দর্শক, আমার নতুন আরেকটি ভিডিওতে আপনাদের স্বাগত জানাচ্ছি। আজকে পেনশনারদের জন্য খুবই গুরুত্বপূর্ণ একটা বিষয় নিয়ে আমরা আলোচনা করব, সেটা হচ্ছে লাইফ ভেরিফিকেশন। যারা বর্তমানে পেনশন ভোগরত অবস্থায় আছেন তারা বছরে অন্তত একবার হলেও লাইফ ভেরিফিকেশন করতে হয়। তো সেই লাইফ ভেরিফিকেশন করতে অনেক pensioner কষ্ট করে অ্যাকাউন্টস অফিসে আসতে হয়, কিন্তু এখন কোনো pensioner চাইলে ঘরে বসে নিজেই স্মার্টফোনের মাধ্যমে ঘরে বসে তার লাইফ ভেরিফিকেশন সম্পন্ন করতে পারেন। আমাদের সম্মানিত পেনশনারদের কষ্ট করে আর হিসাবরক্ষণ অফিসে আসার প্রয়োজন নেই। তো সম্মানিত পেনশনাররা ঘরে বসে কিভাবে স্মার্টফোনের মাধ্যমে নিজেদের লাইফ ভেরিফিকেশন সম্পন্ন করবে সেটা আজ আমরা এই ভিডিওতে দেখব। চলুন কথা না বাড়িয়ে চলি মূল ভিডিওতে। আর মূল ভিডিও শুরু করার পূর্বে আপনাদের কাছে ছোট্ট একটা রিকোয়েস্ট, আপনারা যারা নতুন আমার চ্যানেলে তারা অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং ভিডিওতে একটি লাইক করে কমেন্টে আপনার মতামত জানিয়ে দেবেন। আপনার একটি লাইক এবং কমেন্ট আমাকে পরবর্তী ভিডিও তৈরি করতে উৎসাহ ও অনুপ্রেরণা দেবে। লাইভ ভেরিফিকেশনের জন্য প্রথমে আমাদের স্মার্টফোনের গুগল প্লে স্টোর ওপেন করতে হবে। গুগল প্লে স্টোর ওপেন করার পর সেখানে সার্চ বারে লিখতে হবে pensioner verification. পেনশনার ভেরিফিকেশন লিখে সার্চ দেওয়ার পর আপনাদের স্ক্রিনে প্রদর্শিত অ্যাপটি আসবে, পেনশনার ভেরিফিকেশন অ্যাপ। সেই অ্যাপটি প্রথমে ইনস্টল করবেন আপনার ফোনে। ইনস্টল করার পর অ্যাপটি ওপেন করবেন। আমার ফোনে যেহেতু অ্যাপটি আগে থেকে ইনস্টল করা আছে সেজন্য আমি জাস্ট ওপেন করতেছি। ওপেন করার পর কিছুক্ষণ সময় নেবে অ্যাপটি ওপেন হতে। অ্যাপটি ওপেন হচ্ছে, একটু অপেক্ষা করুন। তো এই হচ্ছে অ্যাপের প্রথম হোম পেজ। হোম পেজ আসার পর আস্তে আস্তে প্রথম আমাদের লগ ইন পেজ আসবে। লগ ইন পেজ আসার পর এই যে আমাদের প্রথম log in page. Log ইনে আমাদের দুটি ধাপ অতিক্রম করতে হয়। লগ ইন ধাপ এক। লগ ইন ধাপ একে আপনাদের প্রথম ধাপে আপনাদের এনআইডি নাম্বার দিয়ে প্রবেশ করতে হবে। ধাপ একে আপনাদের এনআইডি নাম্বার দিয়ে প্রবেশ করতে হবে। আপনারা চাইলে মোবাইলে ক্যামেরা দিয়ে এনআইডি স্ক্যান করেও প্রবেশ করতে পারেন, অথবা নিচে লেখা এনআইডি নাম্বার দিয়ে প্রবেশ করতে পারেন। আমরা সহজে প্রবেশের জন্য আমরা নিচের এনআইডি নাম্বার দিয়ে প্রবেশ করব। নিচে এনআইডি নাম্বার দিয়ে প্রবেশ করতে গেলে আপনাকে প্রথমে দুটি অপশন দিবে। একটি হচ্ছে দশ ডিজিটের এনআইডি নাম্বার, দশ ডিজিটের এনআইডি নাম্বার, সেটা হচ্ছে স্মার্ট এনআইডি নাম্বার। যে যে এনআইডি নাম্বার দিয়ে আপনার পেনশন নির্ধারিত হয়েছে সেই এনআইডি নাম্বার দিবেন। যদি স্মার্ট এনআইডি দেওয়া হয় দশ ডিজিট এনআইডি নাম্বার দিবেন, আর যদি পুরাতন এনআইডি দিয়ে হয় তাহলে সতেরো ডিজিটের এনআইডি নাম্বার দিবেন। তো সতেরো ডিজিট এনআইডি নাম্বারে অনেক সময় অনেকে ভুল করে, সেখানে তেরো ডিজিট থাকে। তেরো ডিজিটের পূর্বে জাস্ট আপনি আপনার জন্মসাল অ্যাড করে দিবেন। জন্মসাল অ্যাড করে দেওয়ার পরে আপনার সতেরো ডিজিট এনআইডি হয়ে যাবে। আমরা লগ ইন করছি, প্রথমে জন্মসাল দিলাম, তারপরে বাকি তেরো ডিজিটের এনআইডি নাম্বারটা দিব। এখানে এনআইডি নাম্বার দেওয়ার পরে আমাদের লগ ইন ধাপ প্রথম ধাপ সমাপ্ত হবে, দ্বিতীয় ধাপে নিয়ে যাবে। এই যে এনআইডি নাম্বার দেওয়ার পরে লগ ইন ধাপ দুই, স্টেপ টুতে আমার দ্বিতীয় ধাপে দশ ডিজিটের ইপিপিও নাম্বার প্রয়োজন। এই ইপিপিও নাম্বার আপনার লাইব্রেরিশনের এস এম এসে আপনাকে দেওয়া হবে, অথবা আপনি হিসাব রক্ষণ অফিস থেকে সংগ্রহণ করতে পারেন, অথবা আপনার আপনার পেনশন বইয়েও সেই ইপিপিও নাম্বার থাকবে, সেই ইপিপিও নাম্বার আপনি দিবেন। দশ ডিজিটের ইপিপিও নাম্বার দেওয়ার পরে আমরা অ্যাপের মূল ভিতরে প্রবেশ করব। প্রথমে আপনাকে আপনার ছবি সংবলিত এই একটা পেজ আসবে, সেখানে আপনাকে পেনশন ভেরিফিকেশনের জন্য স্বাগত জানাবে। তারপরে আপনারা যে পেজটা দেখবেন সেখানে আপনি চারটা অপশন পাবেন। প্রথমে পাবেন লাইভ ভেরিফিকেশন, তারপরে যোগাযোগ, তারপরে পেনশন তথ্য ও সচরাচর জিজ্ঞাসা। তো আমাদের যেটা প্রয়োজন, আমরা প্রথমে লাইভ ভেরিফিকেশনের অপশনটা দেখব। সেইখানে আপনি ক্লিক করে আপনার লাইভ ভেরিফিকেশন সম্পন্ন করব। তো লাইভ ভেরিফিকেশনের জন্য আমরা প্রথমে লাইভ ভেরিফিকেশন অপশনে ক্লিক করব। ক্লিক করার পর আমাদের লাইভ ভেরিফিকেশনের জন্য কিছু নির্দেশনা লেখা থাকবে, আপনারা খুব মনোযোগ সহকারে সেই নির্দেশনাগুলো পড়বেন। নির্দেশনাগুলো ভালো করে পড়ার পর আপনি পরবর্তী ধাপে ক্লিক করবেন। সেখানে সেখানে দেখিয়ে দেবে, ভিডিওতে দেখিয়ে দেবে কিভাবে আপনার লাইভ ভেরিফিকেশন সম্পন্ন করতে হবে।
লাইভ ভেরিফিকেশনের সময় আপনাকে যে প্রক্রিয়াসমূহ সম্পন্ন করতে হবে, সেগুলো কিভাবে করবেন তা এ ভিডিওতে দেখুন। মুখমণ্ডল ডান দিকে ঘোরাতে বললে এভাবে ঘোরাবেন। মুখমণ্ডল বাম দিকে ঘোরাতে বললে এভাবে ঘোরাবেন। চোখের পলক ফেলুন বললে এভাবে ফেলবেন।
ভিডিওতে প্রদর্শিত নির্দেশনা অনুসারে লাইভ ভেরিফিকেশন সম্পন্ন করার পর আপনার একটা নোটিফিকেশান আসবে, সেখানে বলা হবে আপনার লাইভ ভেরিফিকেশন সফলভাবে সম্পন্ন হয়েছে এবং পরবর্তী লাইভ ভেরিফিকেশনের তারিখ উল্লেখ করা হবে।
লাইভ ভেরিফিকেশন সফল হয়েছে। পরবর্তী লাইভ ভেরিফিকেশনের সময় এপ্রিল দুই হাজার ছাব্বিশ সাল।
এভাবেই ঘরে বসে আপনি আপনার লাইভ ভেরিফিকেশন সম্পন্ন করতে পারবেন। আর লাইভ ভেরিফিকেশনে কোনো সমস্যা হলে অবশ্যই কমেন্টে জানাবেন, সমাধান দেওয়ার চেষ্টা করব। এবং ভিডিওটি যদি আপনাদের সামান্য ভালো লেগে থাকে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথেই থাকুন। ধন্যবাদ।